হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো একটা নতুন একটা ডিজাইন, যেটা হচ্ছে খুব চলছে মার্কেটে, তো সেটাই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখে স্কিপ করে যাবে না। তো একটা একটা গামছা এই ধরনের যদি একটা ব্লাউজ হয় তো খুব দারুণ হবে। এই পিসটা কেমন বলো তো একটু কমেন্ট করে বলবে। তো চলো এইটা দিয়ে, আর এটা হচ্ছে লাইলেন, তো এটা দিয়ে আমি একটা ব্লাউজ বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে কেমন। তো এটা আমার হবে 38 সাইজে। তো যাদের 38 সাইজ চেস্ট আছে তারা কিন্তু এই ধরনের ব্লাউজ বানাতে পারো, আর এই মাপ দিয়ে কেমন। তো চলো আগে আমি লাইলেনটা আমার এখন রেখে দিতে হবে। তো আমি এখানে রাখলাম। তো এবার আমাকে এটা কাটিং করতে হবে। তো এটা কাটিং করার জন্য আমি কত নিয়েছি, এটা আমি 80 সেন্টিমিটার কাপড় নিয়েছি। তো এটা 38 সাইজে, যখন তোমরা 42 46 সাইজে করবে তখন কিন্তু তোমরা, তো আমি এটা 38 সাইজের করবো। তো তার জন্য আমাকে প্রথমে কী করতে হবে না, পেছন পাটটা কাটিং করতে হবে। তো এটা তোমরা সবসময় জানো, আর তোমরা কিন্তু একদমই কাপড় নষ্ট করবে না, একদম ভালো করে মেপে দেখে নেবে, নেওয়ার পরে কিন্তু তোমরা কাটিং করবে। এটা আমার ঠিকঠাক আছে। তো দেখো এখানে আমি লেন্থটা কত নেব, তোমাদের লেন্থটা তোমরা কতটা রাখবে। তো আমি এখানে একটু, যেহেতু এটা আমি এটা বোট নেকের মতন হবে, তো তাহলে আমি একটু বেশি নেবো। তো এখানে আমি 14.5 নিচ্ছি, আর এখানে 16-তে দাগ দিচ্ছি কেমন। তো তোমরা কিন্তু একটু যদি লেন্থটা বড় রাখতে চাও তাহলে কিন্তু এটা করো। আর এটা যেহেতু বোট নেক হবে আমি এখানে 7 নিলাম, এখানে 7 নেব, আর এখানে 14.5 আর 16-তে দাগ দিলাম। এবার এই দাগগুলো কিন্তু যখনই তোমরা কোনো কিছু বোট নেকের মধ্যে করবে তখন কিন্তু লেন্থটা বড় রাখবে, নাহলে কিন্তু পেছন দিকে কিন্তু উঠে যাবে। তো অনেকে জানো না, তো অনেকেই এই ভুলটা করে ফেলো। লেন্থটা কিন্তু সবসময় যখন তোমরা বোট নেকের মধ্যে করবে তখন কিন্তু লেন্থটা তোমরা অনেকটাই বড় রাখবে। আর আমরা সবাই চাই না যে নিচে থেকে, অনেকে কিন্তু আবার নিচেটা ওঠাই পড়ে, বুঝতে পারলে? তো দেখো আমি এখানে কিন্তু মাপগুলো নিয়ে নিয়েছি। এবার আমাকে পুট লাইনে যেতে হবে। তো পুট লাইনে যেতে গেলে আমি কত নেবো না, আমি এখানে কিন্তু 7 নিয়ে নিচ্ছি, বুঝতে পারলে? তো এখান থেকে আমি 7 নিলাম। তো সেম আমি এখান থেকেও কিন্তু 7 নিয়ে নিচ্ছি, এদিক থেকেও আমি 7 নেব। এই যে 7টা নিলাম, তো আমি এর সাথে কিন্তু এটা আমি মিলিয়ে দেব, এইভাবে মেলাবো। মেলানোর পরে আমি এখান থেকে কিন্তু যেহেতু আমি বোট নেক করবো, তো তাহলে আমার এখান থেকে এটা আমি 3 নেব, 2.75 নেব, 2.75 নেব। তোমরাও কিন্তু এইভাবে করবে, এখান থেকে এটা 2.75 নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পরে এটা এইভাবে মিলিয়ে দেবে, বুঝতে পারলে? এটা হচ্ছে কিন্তু পেছন পাট হচ্ছে, আমি এখান থেকে কিন্তু 2.75 নিচ্ছি, আমি এখান থেকে নিচ্ছি না, আমি এই দিক থেকে নিচ্ছি কেমন। তো এখান থেকে আমার 1.5 ইঞ্চি দিয়ে বগলের শেপটা দেবো। আগে আমাকে চেস্টটা মাপা হয়নি, তো আমার এখানে 10.5 হবে, আর আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব।
এবারে কোমর আছে আমার 34, এবার এটা 38 হবে। তো 38কে ভাগ করলে 9.5, আর আমি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে 1.5 ইঞ্চি রাখতে পারো, পরে কিন্তু এটা কেটে দিতে পারো, এক্সট্রা যতটা রাখা রেখে কেটে দেবে। তো দেখো আমি এখানে কিন্তু বগলটা ডেট দিয়ে কিন্তু এইভাবে শেপ দেবো। দেওয়ার পর আমি দেখে নেবো যে আমার বগলটা কত আছে। তো তোমাদের বগল যেটা থাকবে সেটা একবার ভালো করে মেপে দেখে নেবে। তো দেখো আমার এখানে 17 আছে, তো আমার এখানে 17 2 সুতো বেশি আছে। তো 2 সুতো বেশির জন্য কিছু যায় আসবে না, তোমরা যখন সেলাই মার্জিন করবে এইভাবে করে নেবে। তো আমি এটা আমার পেছন পাটটা হয়ে গেল, আমি এবার কিন্তু এটা কাটিং করে নেবো। একটু ভালো করে মাথার দিকে বুদ্ধি করে রাখবে যে এখান থেকে আমি 2.75 নিয়েছি, কিন্তু এদিক থেকে নিচ্ছি না, যেহেতু এটা বোর্ডনেক হবে আর এটা আমার সামনে ডিজাইন হবে। তো আমি সবটাই তোমাদের দেখাচ্ছি, একটু ভালো করে কিন্তু দেখে নিও। বাদ বাকি কাপড়টা কিন্তু রেখে এটা কেটে দেবে। ব্যাস হয়ে গেল কাটা। তাহলে এবার আমাকে কি করতে হবে, হ্যাঁ সামন দিকে, সামন দিকে দেখো আমার কিন্তু এখানে কিন্তু একটু জোর দিতে হবে, তবে কিন্তু আমি সামন দিকটা কাটিংটা করতে পারবো। তো আমাকে 1 ইঞ্চি জোর দিতে হবে, এটা কাপড়টা কম আছে, তাহলে আমাকে এই দিক থেকে কিন্তু 1 ইঞ্চি করে এক্সট্রা রাখতে হবে। এইভাবে রেখে আমি কিন্তু কাটিংটা দিয়ে দেবো। এখানে দেখো এটা একটু সমান করে দেবো। তো এটা আমার হয়ে গেছে। এটা হাতা কাটিং হবে, হাতে একটা ডিজাইন হবে, তো সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো এটা আমার হয়ে গেল, কিন্তু পেছন পাটের থেকে আমার সামন পাটটা কিন্তু ছোট আছে, তাহলে আমাকে একটু জোর দিতে হবে। এখানে আমার 1 ইঞ্চি জোর দিতে হবে। তো চলো আগে আমি জোরটা দিয়ে নিই, তারপরে কিন্তু তোমাদের দেখাচ্ছি কেমন। আর এদিক থেকে কিন্তু 1 ইঞ্চি বেশি নিয়েছি। যখনই প্রিন্সেস কাট করবে নিচে থেকে 1 ইঞ্চি বেশি, ওপর থেকে সাইড থেকে কিন্তু 1 ইঞ্চি বেশি। তো চলো এবার আমি পেছন পাটটা এখন সরিয়ে রাখছি। এবার আমাকে সামন পাটটা করতে হবে। এই যে সামন পাটটা দেখতে পাচ্ছ, তো এখানে আমি একটা ভালো করে পিন মেরে নেবো যাতে আমার সরে না যায়। আর সেমভাবে কিন্তু আমি দাগগুলো আরেকবার ভালো করে দেবো, কারণ আমার তালপাট কাটিং দিতে হবে না, তো সেই জন্য। তো দেখো এখান থেকে আমি কত নিয়েছিলাম, সাথে দাগ দিয়েছিলাম, ঠিক আছে। তো এদিক থেকেও আমি কিন্তু সাথে দাগ দেবে। দেওয়ার পরে এই দাগটা কিন্তু সুন্দর করে এরমভাবে টেনে দেবে। দেওয়ার পরে এইটা কিন্তু এইভাবে টেনে দেবে। এবার তালপাট কাটিং দেওয়ার জন্য তাহলে আমাদের একটু হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসতে হবে। আসার পরে এইটার সাথে এটা সেটিং দেবে এইভাবে। দেওয়ার পরে আমাকে তালপাট কাটিংটা দিতে হবে। তো তালপাট কাটিংটা দেওয়ার জন্য আমাকে এইভাবে এসে এইভাবে, বুঝতে পারলে তো? এখানে তালপাট কাটিংটা আমাকে এইভাবে দিতে হবে। এবারে হয়ে গেল। তো এবার আমার কাজটা আছে কি না, এখান থেকে দেখো আমি কত নিয়েছিলাম, 7 নিয়েছিলাম। তো সেমভাবে আমি এখান থেকে কিন্তু পেছন পাটে কত নিয়েছি, 2.75 নিয়েছি। তাহলে আমাকে এখান থেকে এটা আমাকে 2.75 দাগ দিতে হবে। 2.75 দাগ দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমাকে 2.5 দাগ দেবো, 2.5 দাগ দেবে। 2.5 দাগ দেওয়ার পরে আমি এই লেন্থটা কত নেব না, আমি 7 নেব। তো আমি একটু 7 বা 7.5 আমি নিচ্ছি, এখানে আমি 7.5 নিচ্ছি, কেমন? তো এখানে আমি 7.5 নিয়ে নিলাম। তোমাদের লেন্থটা তোমাদের অনুযায়ী রাখবে। তো আমি এখানে 7.5 নিলাম। নেওয়ার পরে এদিক থেকে আমি কিন্তু এদিক থেকে এখান থেকে 2 নিলাম। তো এটা আমি এখানে 5 নামাচ্ছি, এটা আমি 5 নামালাম। তো এখান থেকে এটা এখান থেকে কত নিলাম, এখানে 2.75 নিয়েছি। 2.75 নেওয়ার পরে আমি এখানে কিন্তু 5 নামিয়েছি। 5 নামানোর পরে দেখো এবার এখান থেকে আমি এটা কিন্তু 1.5 নিয়েছি। তো দেখতেই পেলে আমি কিভাবে করলাম। তো এখান থেকে প্রথমে তোমরা 3 নেবে, নেওয়ার পর এখান থেকে তোমরা 5 নেবে বা 4.5ও নিতে পারো। তো আমি এখানে 5 নিয়েছি। তো নেওয়ার পর এখান থেকে তুমি 7 দিয়ে এটা শেপ দিয়েছো, ঠিক আছে? তো 7 দিয়ে শেপ দেওয়ার পরে আমি এটা কত নিয়েছি দেখো, এটা আমি 3 3.5 নিচ্ছি। তো আমি এখানে এটা কিন্তু 3.5 নিলাম। নেওয়ার পরে কিন্তু তোমরা এইটা কিন্তু সুন্দর করে এইভাবে শেপটা দেবে। এইভাবে শেপটা দেওয়ার পরে এটা এইভাবে কেটে দেবে, কেমন? তো চলো আমি এটা কিন্তু এবার কেটে তোমাদের দেখাচ্ছি। তার আগে আমাকে কি করতে হবে, এখানে আমাদের প্রিন্সেস কাটের যে মাপটা সেটা দিতে হবে। তো প্রিন্সেস কাটের মাপটা দেওয়ার আগে আমাকে আগে পয়েন্টটা নিতে হবে। তো এটা পয়েন্ট, এটা 38 সাইজ মানে কত হচ্ছে না আমার 10। তো আমি এখানে 10-এ দাগ দিলাম। 10-এ দাগ দেওয়ার পরে এদিক থেকে কিন্তু আমি 3.75 নেব। তারপর এখান থেকে আমি 3.75 নিচ্ছি। হ্যাঁ, নিচে থেকে কিন্তু আমি নিচে থেকে আমি 3 2 সুতে দাগ দিচ্ছি, এই সরি 3.5 দাগ দিচ্ছি। আমি এখানে নিচে থেকে 3.5 দাগ দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু আমি স্ট্রেট একটা দাগ কেটে দেবো, বুঝতে পারলে? একটা স্ট্রেট দাগ দিলাম। দেওয়ার পরে আমি এদিক থেকে 2 ইঞ্চিতে দাগ দিলাম, যেহেতু আমি একটু বড় করে করেছি একটু 2 ইঞ্চিতে দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এদিক থেকে আমি কিন্তু 2 ইঞ্চি দাগ দিলাম। দেওয়ার পরে এই শেপটা কিন্তু আমাদের নিজেদের দিতে হবে, কেমন? এইভাবে ধরে এইভাবে শেপটা দেবে, এটা এইভাবে শেপটা দিয়ে দেবে। দিয়ে দিলে কিন্তু এটা হয়ে যাবে সুন্দর করে একদম প্রিন্সেস কাট হয়ে যাবে। এবার আমাকে কি করতে হবে না, এইটার সাথে কিন্তু আমাকে এটা মিলিয়ে দিতে হবে এইভাবে। এটা কিন্তু এইভাবে মিলিয়ে দেবে। দেওয়ার পর আমাকে এদিক থেকে কিন্তু হাফ ইঞ্চি করে আমাকে টাক্স পয়েন্ট দিতে হবে সেলাইয়ের জন্য, যেটা আমি যে প্রিন্সেস কাটে যে সেলাইগুলো দেওয়া হয়, তো এটা এইভাবে দিয়ে দিলে কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসবে, বুঝতে পারলে? তো এখানে দেখো, এখানে এটা দেওয়ার পরে কিন্তু এটা সুন্দর করে এটা করে দেবে। দেওয়ার পরে এটা আমার হয়ে গেল। তো এখানেও কিন্তু আমার হয়ে গেছে সেম। তো আমি এখান থেকে একবার ভালো করে দেখে নেবো। তোমার এখানে 10টা কোথায় এসেছে? ঠিক এর সমানে কিন্তু এটা শেপ দিয়ে দেবে, এইভাবে শেপটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এই শেপটা দিয়ে দেওয়ার পরে তো আমাকে এটা সুন্দর করে কিন্তু কাটিংটা দিয়ে দিতে হবে, নাহলে যে নিচের দিকে যে ঝুলটা থাকে তো সেটা আর হবে না, বুঝতে পারলে? তো এবার আমার হয়ে গেছে। তো আমি তোমাদের একবার গলাটা কাটিংটা করে তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা কাটিংটা করবে। আগে আমি তালপাটটা কাটিংটা দিয়ে দিই। এইভাবে কাটিং দেবে। দেওয়ার পরে তো দেখো আমি কাটিংটা কীভাবে দিয়েছি একটু ভালো করে দেখে নিই। এবার আমাকে নিচের দিক থেকে এটা কাটিংটা দিয়ে দিতে হবে। এদিকে যে একটু বেশি রাখলাম, এটা শেপ দিয়ে দেবে। দেওয়ার পরে এটা কিন্তু তোমরা ব্যাস, শেপটা দিয়ে দেবে। তো এটা আমাদের হয়ে গেছে। তো এটা একবার খুলে তোমাদের দেখাচ্ছি এই যে ডিজাইনটা কি দারুণ না এই ডিজাইনটা গলার। তো চলো এবার আমাকে পেপার পেস্টিং বসাতে হবে। তো পেপার পেস্টিংটা কীভাবে বসাবে তোমাদের একটু দেখাই। তো এখানে একটা পেপার পেস্টিংটা নিয়ে নেবে তোমরা, কিন্তু অনেকেই কিন্তু পেপার পেস্টিং দেখো এইভাবে কিন্তু তোমরা পিন মেরে নেবে। এইভাবে যে চকের দাগটা দিয়ে দিলে এবার সুন্দর করে কিন্তু এটা কেটে নেবে, কেমন? এটাকে আমি কিন্তু সেলাইটা দিয়ে দেবো, কেননা একটু যদি কাপড় টাপড় সরে যায় তো অসুবিধা আছে। তো দেখো এইভাবে তোমরা কিন্তু আগে কাটিংটা করে নেবে। তো চলো আগে আমি কিন্তু সেলাইটা দিয়ে দেবো। সেলাইটা দিয়ে এটা এখান থেকে এইগুলো সেলাইটা দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এটা খুলবো। তো দেখো আমি কিন্তু এটা সেলাই দিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমার কিন্তু কাটতে সুবিধা হবে, বুঝতে পেরেছো? এটা কেটে দিই। তো দেখো কাটতে আমার কিন্তু এবার সুবিধা হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু সেম এইভাবে করবে। তো দেখো এখানে আমি পেস্টিংটা এইভাবে নিয়ে নিয়েছি। তো পেস্টিংটা তোমরা এতটা নাও রাখতে পারো। বাবা ভয় পাচ্ছে, যদি কেটে দিই। তোমরাও কি আমার মতন ভয় পাও? আমার তো খুব ভয় করে। এইভাবে তোমরা কেটে কিন্তু ছোটো করে দিতে পারো, কোনো ভয় নেই। তো দেখো এটা আমার এই চলো এবার আমাকে মেন কাপড়ে বসাতে হবে এটা, ঠিক আছে? তো তোমরা অনেকেই বলেছো এটাতে আমাদের দুটো ডরি হয়ে যাবে। এই যে দেখো পেছন পাটে আমি কেটেছি, এটা বোট নেকের মতন হবে। এখানে আমি 16 নিয়েছি, নিচের দিকে একটু ডিপ করেছি, কেমন। তো এখান থেকে আমি দেখো 7 নিয়ে নিয়েছি। তো এই লম্বাটাও আমি এখানে 7 নিয়েছি, মোড়া দিকেও কিন্তু 7 নিয়েছি। নেওয়ার পর আমার চেস্টে চলে গেছি, চেস্ট আমার আছে যা, তো আমি 10.5 নিয়েছি, 1 ইঞ্চি সেলাই জন্য নিয়েছি। কোমর যা আছে আমার 9.5 আছে, তো 9.5 আমি এখানে 9.5 দাগ দিয়েছি আর সেলাই মার্জিনে নিয়েছি। তো আমাকে এখানে টেকিংয়ের জন্য আমি এটা এইভাবে ধরে নেবো, হাফ করে নেবো, নেওয়ার পর এটা দাগ দিয়ে দেবো। এখানে আমি 5 দেবো টেকিংয়ের জন্য, ঠিক আছে। তো এটা আমি টেকিংয়ের জন্য 5 দিলাম, সেম কিন্তু এই দাগটা আমি এদিক দিয়ে মিলিয়ে দেবো। তো যারা পেছন পাটের ডিজাইনটা দেখতে চাও তো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখুন দেখাচ্ছি আমি, দেখে নেবো ভালো করে। তো এখানে আমি 3 নেবো, ঠিক আছে। তো আমি ডিজাইনটা করার জন্য আমি এখানে 3 নিয়ে নিচ্ছি, নিয়ে একটা স্ট্রেট দাগ দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি শেপটা দিয়ে দেবো, এইভাবে কিন্তু আমি শেপটা দিয়ে দিচ্ছি। 2 ইঞ্চি নিচে নামাচ্ছি, ঠিক আছে। তো 2 ইঞ্চি নামাচ্ছি, তো এখান থেকে আমি নামাচ্ছি, এখান থেকে কিন্তু আমি 2 ইঞ্চিতে নামিয়ে দিচ্ছি। দিয়ে তাহলে আমার এটা কত আছে না 7.5 আছে। তো 7.5-এর হাফ আমি এদিকে করে দিলাম, ঠিক আছে। তো আড়াই দাগ দেওয়ার পরে তো এই দাগটার সঙ্গে কিন্তু সুন্দর করে এইভাবে মিলিয়ে দেবো। দেওয়ার পরে ঠিক আছে, তো এই ডিজাইনটা করার পরে ঠিক আছে, যে ছোটো বড় হবে কিনা, তো সেম তোমরা এইভাবে বসিয়ে নেবে, দেখো এইভাবে, ঠিক আছে। তো এটা কাটিংটা প্রথমে কেটে দেবে, পরে কিন্তু এটা শেপটা দিয়ে দেবে, ব্যাস। এখানে আবার জোর দিতে হবে কেন? সরি, জোর দিয়ে সিম তো হবে না। তো দেখো এখানে যে কাটিংটা আমার আছে, তো তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই কীভাবে তুমি বসাও একটু ভালো করে আমাদের দেখিয়ে দেবে বা বলে দেবে। তো দেখো এখানে এটা হচ্ছে আমার মেন কাপড়। তো মেন কাপড় আমি সোজা দিকে নিয়ে নিলাম, এটা উল্টো দিক আছে, এটা উল্টো দিক আছে। তো তার উপরে আমি কিন্তু এই যে লাইলেনটা বসিয়েছি। তো দেখো এখানে আমার দুটো পার্ট আছে, কেমন। তো এখানে দেখো দুটো পার্ট আছে। তো দুটো পার্ট যদি আমি এইভাবে যদি সরিয়ে সরিয়ে এইভাবে বসাই তাহলে কিন্তু হবে না, তোমাকে কিন্তু এই দুটো সমান এরমভাবে করে নিতে হবে। এই একটু ভালো করে লক্ষ্য করো। তো এইভাবে করে নেওয়ার পরে এই যে তুমি একটা পার্ট ধরবে, এরকম ধরবে, ধরার পরে এটা উল্টে নেবে এইভাবে। ভালো করে দেখো কীভাবে বসালাম। তো তোমরা প্রথমে এইভাবে ধরবে, এইভাবে থাকবে, দুটো সমান চারিদিকে সমান আছে। তো তোমরা একটা ধরে এইভাবে উল্টে নেবে এইভাবে। এবার বুঝতে পেরেছো? তো তোমরা যারা যারা অনেকবারই বলেছো দিদিভাই তুমি একটু কীভাবে বসাও একটু ভালো করে আমাদের দেখিয়ে দাও, তো সেম তোমরা কিন্তু এইভাবে বসাবে। এবার তোমরা কিন্তু সমান করে নেবে ঠিকঠাকভাবে, নিয়ে কিন্তু এইভাবে পিনটা মেরে নেবে। দেখো সব হোজোগোটো হয়ে আছে, এইভাবে পিনটা মেরে নেবে।
তো আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো এত সুন্দর একটা ডিজাইন দেখালাম, কীভাবে কাপড় কাটিং করবে, পেপার পেস্টিং বসাবে, সবটা A to Z। তো এরপরে কিন্তু ভিডিওটা আসছে সেলাই। তো সেলাইটা কিভাবে করবে সেটাও আজকে তোমাদের ভালো করে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো, তোমরা আশা করি দেখে নেবে। ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো। তো এতই সুন্দর কাটিংটা দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো বা কাটিংটা করে নাও। তো কালকে সেলাইটা দেখে নেবে। তো আজকে আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।